হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে একটি মজার রান্নার ভিডিও শেয়ার করছি, যেটা আমার জীবনের প্রথম। এটার নাম হলো ভুট্টার টিকিয়া। এটা তোমরা নানাভাবে খেতে পারো। তো প্রথমে এখানে অনেক রকমের উপকরণ আছে, দেখাই যাচ্ছে। প্রথমে ডাল বাটা আছে, তারপরে ভুট্টা বাটা, আটা, জিরা রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, বেসন, বাদাম কুচি, একটা ডিম, জিরা গুঁড়া, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, টেস্টি সল্ট, একটু চিনি। একে একে এবার ডাল বাটাটা দিয়ে দেব, তারপরে ভুট্টা বাটা, তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, বাদাম কুচি, পেঁয়াজ বাটা, রসুন আর জিরা বাটা, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, চিনি, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, টেস্টি সল্ট। এবার সব একসাথে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে আর একটা ডিম দেব, দুটো দেওয়ার দরকার নেই, একটাই যথেষ্ট। এবার বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, তারপরে আটাটা দেব। এবার আটা দিচ্ছি। আটা সম্পূর্ণ দেওয়ার দরকার নেই, আপনারা চাইলে আটাটা নাও দিতে পারেন। তো এটা ভালোভাবে এখন মাখিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম আঁচে ভুট্টার টিকিয়াগুলো ভেজে নেব। লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবে, কারণ লাল হলে বেশি ক্রাঞ্চি আর ভালো খেতে লাগে। এবার তুলে নেব। তো তৈরি হয়ে গেল আমার ভুট্টার টিকিয়া। এটা আপনারা সন্ধ্যায় নাস্তায় খেতে পারেন। এটা চায়ের সাথে সন্ধ্যায় খুবই ভালো একটি নাস্তা। তো আপনারা চাইলে এটা বানিয়ে খেতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।